হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ভারত ইংল্যান্ডের ম্যাচ নিয়ে, যেখানে ম্যানচেস্টারের ইনিংসের হার বাঁচাতে ভারতের চাই আরও 137 রান, আশায় রাখল রাহুল ও শুভমন জুটির অদম্য লড়াই। ম্যানচেস্টারের ইনিংসে হার বাঁচাতে লড়াই চলছে ভারতের। ইংল্যান্ডের বিরুদ্ধে সে লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছে রাহুল ও শুভমন গিল জুটি। থিতু হয়ে যাওয়া দুই ব্যাটারের দিকে তাকিয়ে রয়েছেন গৌতম গম্ভীরও। এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ম্যানচেস্টার টেস্টে হার বাঁচানো কঠিন, ভীষণ কঠিন, তবুও ইস্পাত কঠিন মানসিকতা নিয়ে লড়াই চলছে ভারতীয় দল। তাও বোর্ডে কোনো রান ওঠার আগে প্রথম ওভারে দুই উইকেট হারিয়ে বসে আছে। তবে এখনও শুভমন গিল আর রাহুল লড়াই করে যাচ্ছে, তাদের লড়াইয়েই একমাত্র পারে ভারতকে জেতাতে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আপনারা এরকম।